Hi guys, welcome my YouTube channel. I'm mdpolash. Come back to another vlog video. তো আজকের ব্লগ ভিডিও না, সরি, আজকে লাইভে আসছি। লাইভে আসলে আপনাদেরকে লোকাল মার্কেটের শপিং মল, দোকান পাট আসলে রাতের বেলায় এই দেশের সৌন্দর্যটা আসলে আপনাদেরকে দেখাবো। যদি লাইভটা উপভোগ করেন আশা করি আপনাদের পছন্দ হবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট লাইভ কিংবা ব্লগ ভিডিও পাওয়ার জন্য। আর গাইজ, এটা পড়ছে আপনার বাহরাইন, এটা আরব দেশ, খুবই সুন্দর একটা দেশ। এদেশের শুধু একটা সমস্যা, মানে অনেক গরম, বর্তমানে অনেক গরম পড়তেছে, একদম অন্যরকম। তো একটুকুই সমস্যা, নয়তো সর্বদিক দিয়ে ভালো আছে, অনেক সুন্দর একটা দেশ। এখানে গরমের সময় অনেক প্রচুর গরম পড়ে, আর শীতের সময় অনেক ঠান্ডা। শীতের সময় অবশ্যই এখানে বৃষ্টিও হয়, মানে যে বৃষ্টির ফোঁটাগুলো পড়ে আসলে এগুলি অ্যাকচুয়ালি আপনার মনে হয় আইস পড়ে, বরফ এরকম। তবে অন্য দিক দিয়ে অনেক সুন্দর এই দেশটা, যা আসলে এখানে যারা বাইরের লোক যারা যারা এখানে থাকে, মানে আপনার অন্য দেশের লোক যারা এখানে চাকরি করে কিংবা বিজনেস করে, এখানে 50 থেকে 60টা দেশের, আমি আরও কয়েকটা ভিডিওতে বলছি, 50-60টা দেশের মানুষ এখানে থাকে। ইউরোপিয়ান, ইউএসের লোকেরা এখানে বেশিরভাগ থাকে, আমাদের চেয়ে বেশি, মানে Bangladesh, Pakistan, India, Nepal, Philippine, Bhutan, Myanmar, এই মালয়েশিয়ান, মানে এইসব দেশ, ইন্দোনেশিয়া, এইসব দেশের চেয়ে বেশিরভাগ ইউরোপিয়ান, ইউএসের লোক থাকে। এই দেশে সব কিছুতে সুবিধা আছে, শান্তি আছে, কোনো সমস্যা নাই। কিন্তু বাস একটু ক্লাইমেটের সমস্যা, মাঝে মাঝে অনেক গরম, মাঝে মাঝে অনেক ঠান্ডা। তবে ইউরোপের চেয়ে আরো সুন্দর এই দেশটা।
আর এইখানে আপনি সুন্দরভাবে নিজের ইচ্ছেভাবে চলাফেরা করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এটা খাজুরের দোকান, এখানে যে কোনো জায়গায় গেলে মানে খেজুরের দোকানগুলা পাওয়া যায়, এরকম একটা ব্যাপার। খুব সুন্দর। এই যে এটা পাঞ্জাবি মানে আরবিদের পোশাকের দোকান, এগুলা রুমাল মানে মাথায় যে রুমালগুলা দেয় ওগুলা। এই যে আর একটা কি সুন্দর অসাধারণ পোশাক। এইখানে বেশিরভাগ লোক পাকিস্তান, ইন্ডিয়া, যারা মানে কাজ করার জন্য মানে চাকরি করার জন্য যারা আসছে, ব্যবসা টুকটাক ব্যবসা আছে, এরপর চাকরি ইন্ডিয়া, পাকিস্তান, bangladesh এবং কি আপনার এই ধরনের লোকেরা বেশি মানে টুকটাক বিজনেস করার চাকরি করার জন্য। এই যে 1 দিনার 2 দিনার, আপনাদেরকে একটা বলে রাখি, এই দেশের 3 দিনার আমাদের বাংলাদেশের 1000 টাকা। তবে এই দেশের 3 দিনার কোনো ব্যাপার না। আপনি কোনো একটা রেস্টুরেন্টে নর্মাল খানা খাইতে গেলেও মানে 3 দিনার আপনার সে কোনো কিছুই না। একটা কফির দামও আছে অনেক জায়গায় 5 দিনার, 8 দিনার, 10 দিনার এমনও আছে। হ্যাঁ, ভালো কোনো স্পেশাল জায়গায় যদি যান আপনি এরকম। না, আমি মানে বলে রাখলাম 3 দিনারে আমাদের দেশে 1000 টাকা। এই যে রেস্টুরেন্টগুলা রাতের বেলায়, আর এই দেশে মানুষ খাওয়া দাওয়া বানায় কম, বাইরে রেস্টুরেন্টে আইসা খাওয়া দাওয়া খায়, এরকম আসলে। তবে খুব সুন্দর একটা দেশ। এই যে আর একটা দোকান, মানে এই লাইন এই রাস্তার মাঝে বেশিরভাগ আরবিদের তোপের দোকান। আর এই যে তপসি ইয়ে, তবে এই দেশটা খুব সুন্দর, যে দিক দিয়ে যাবেন সুন্দর। একটাই আরেকটা সুন্দর, এই দেশটা একটা দ্বীপ, মানে একটা দ্বীপ। এই দেশটা চারদিক দিয়ে আরব সাগর, মাঝখানে এই দেশটা এরকম আসলে। তা আজকে প্রচন্ড গরম পড়তেছে, সবাই একদম ভিজে অস্থির। তারপর দিয়ে গরমের মাঝে আসলে আমি বাইরে আসছি একটু লাইভ করার জন্য। আর এই দেশে সরকারি ছুটি হচ্ছে আমাদের দেশের মতো এই বৃহস্পতিবারে হাফ, শুক্রবারে মাপ, শনিবারে ফুল ডে মাপ। মানে বৃহস্পতিবার হাফ ডিউটি, শুক্রবারে এবং শনিবার 2 দিন স্কুল এবং সরকারি যত ই আছে আমাদের দেশের মতো সব ছুটি থাকে।
ये जीप का जीप
আর এই দেশের গাড়িগুলো অনেক ব্র্যান্ডেড গাড়ি, এরা অনেক ব্র্যান্ডেড গাড়ি চালায়। এরা যে গাড়িগুলো ইউজ করে আমার মনে হয় যেমন ইউরোপের দেশে কিংবা ইউএসএ, অন্য অন্য ভালো ভালো দেশের মাঝেও এই ধরনের এত দামি মানের এত গাড়ি চালায় না। এটা একটা শপিং মল, মানে বিভিন্ন ধরনের সব কিছু। এরা খুবই ব্র্যান্ডেড জিনিস ব্যবহার করে। আপনার পারফিউম থেকে জামা কাপড়, গাড়ি, যাই বলেন না কেন, অনেক ব্র্যান্ডেড জিনিসপত্র ইউজ করে। হাই, কি সুন্দর সাজাই রাখছে দেখছেন। আর বাবা, এটা একটা রেস্টুরেন্ট এরকম। এটা জিম, রাস্তার পাশে, মানে জিম, মানুষ ব্যায়াম করতেছে। আর এই দেশে বেশিরভাগ রেস্টুরেন্ট, মানে খাওয়া দাওয়া, রাতের বেলা খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব।
আর দেখেন কি সুন্দর ই বানাই রাখছে। এটা কিন্তু ঠান্ডার দিন এখানে ফুল মানুষ থাকে, আর বিয়ানরা কিংবা বিদেশি এখানে বসে বসে আড্ডা দেয়, খাওয়া দাওয়া চা খায়, সীসা খায়। মানে সীসা কি আবার বলি যে এটা সীসার দোকান। সীসা হচ্ছে আমাদের দেশের দাবা কিংবা আপনার এই আগের দিনে আমরা মানে মুরব্বীরা দাবা খেত সেগুলি, যেমন আসলে আমি ভুলে গেছি, আর একটা নাম আছে আমাদের এইদিকে আমরা দাবা বলতাম, ওই যে নারকেলে গোড়াটা নারকেলে আর পানির দোকান থাকতো উপরে, আগুনের সাথে মানে সাদা পাতা দিয়ে এরপর দিয়ে টান মারতো। তবে এই দেশেরগুলা যে এগুলা আপনার ফল ফ্রুটের, আমের, আপেলের, অরেঞ্জ এইগুলার, কিন্তু এখানে ওই সাদা পাতা এই ধরনের মানে ডেঞ্জারাস, ওইটা আসলে অ্যাকচুয়ালি খুবই সমস্যা, ওইটা হার্টের জন্য ভালো না ডাইরেক্ট সাদা পাতা। তবে আগের দিনে মানুষ তো খেত, দেখতাম, আমি নিজেও দেখছি মুরব্বীরা অনেক জায়গায় খেতে। এখন হয়তো বাংলাদেশে অনেক জায়গায় আছে, কিন্তু এইখানে যেগুলো এগুলো অনেক ভালো, মানে স্বাস্থ্যের জন্য কোনো সমস্যা নেই। মানে ফ্রুট জাতীয় আপনি যদি এই যে আমাদের দেশে মালটা, এই দেশে অরেঞ্জ কয়, এই মালটাগুলো যদি একদম তাজা মানে মালটা দিয়ে, ফ্রেশ মালটা দিয়ে, মানে আপনাকে তাজা মালটা দিয়ে যদি বলেন যে বানাই দেওয়ার জন্য, ওনারা বানাই দিবে। মানে একদম খুবই স্বাস্থ্যকর জিনিস, কোনো সমস্যা নাই স্বাস্থ্যের জন্য এরকম। আসলে কি সুন্দর একটা রান্দাবোর্ড। এটা আমাদের দেশে গোল চক্কর বলে, আর এই দেশে রান্দাবোর্ড বলে, সরি আরবি ভাষায় দাউয়ার বলে, দাউয়ার। আর আমাদের দেশে গোল চক্কর বলে, ইংলিশে তো সার্কেল বলে। এই যে আরেকটা রেস্টুরেন্ট, কি সুন্দর, মানে এখানে রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর দেখার মতো। আর এখানে গাইজ আরেকটা কথা বলে রাখি, আপনি রাতভর যদি রাস্তা দিয়ে ঘোরাফেরা করেন, হাঁটা চলাফেরা করেন, রেস্টুরেন্টে এখানে সেখানে ঘুরতে যান, কিংবা বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়, কোনো সমস্যা নেই। আপনি ঘুরেন, আপনাকে কেউ কিছু বলবে না। তবে একটু আছে না ওই যে ইভটিজিং টাইপের কাজ করা যাবে না, বাকি আপনার জন্য সব কিছু আপনি যা চান তাই পাবেন।
এই যে আরেকটা মার্কেট, কি সুন্দর শপিং মল। শুধু খালি ইপটিজিং মার্কা কাজটা না ওইটা ছাড়া আপনি যা চান তাই পাবেন। একটা কথা আছে, ওই যে এক পাকিস্তানি ভাই বলছিল, পয়সা ফেকো তামাশা দেখো। এটাই হচ্ছে কথা। টাকা যদি থাকে পৃথিবীর যে কোনো জায়গায় আপনি যাই চান তাই পাবেন। প্রশ্ন করেন না এই দেশে এটা আসেনি সেটা আসেনি, ঠিক আছে। পৃথিবীর বুকে সারা বিশ্বের মাঝে আপনি যেখানে যান, টাকা যদি থাকে আপনার পকেটে, আপনি সব কিছুই পাবেন। তবে এখানে চলাফেরা, খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য, চাকরি সব দিক দিয়ে অসাধারণ, খুবই ভালো। মানে ভালো মানের জীবনযাপন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরকম এই যে আমাদের দেশে হোবার বলে না, এই যে এই দেশে ট্যাক্সি হোবার যাই বলেন আর কি, যেগুলা সব রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া মানে হুলস্থুল স্টার্ট হয়ে গেছে। রাতের বেলা হইলে রাত্রে 2টা 3টা পর্যন্ত খাওয়া দাওয়া, বেচা বিক্রি, মানে বিজনেস এই দেশের ব্যবসাটা আসলে রাতের বেলায় হয় বেশি, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে। আর এই দেশে গরম বেশি, গাড়ির প্রতিটা গাড়ির মাঝে এসি চলতেছে, এমন একটা গাড়ি নেই যে এই গাড়িতে এসি চলতেছে না। এই দেশে মানে তেলের দাম পানির দামের চেয়ে কম, মানে পানির দাম বেশি, তেলের দাম কম। 1 টাকা দিয়ে আপনি 1 লিটারে একটা পানি পাইবেন। আর এখন একটু দাম ইয়ে হয়েছে, আগে আমরা যখন আসছি তখন 5 লিটার 1 টাকা, মানে 20 পয়সা করে লিটার, এখন একটু দাম বাড়ছে। তো বুঝেন এই দেশে দাম মানে পানির চেয়ে তেলের দাম কম, এরকম অবস্থা। এটা একটা আইসক্রিমেরই। তবে এখানে পরিবেশ পরিষ্কার, রাস্তাঘাট সব কিছুতেই অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা এরা পছন্দ করে। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের দেশে হুজুররা বলে রাতের এশার নামাজ পড়া মানে 10টার ভিতর ঘুমিয়ে পড়ার জন্য। এই দেশের হুজুররা বলে, কিন্তু এই দেশের মানুষ রাতের বেশিরভাগ মানুষ রাতের 3টা 4টা পর্যন্ত, 2টা 3টা পর্যন্ত জাগনা থাকে। একটা বোকরার দোকান, খুব সুন্দর ডিজাইনের বোকরা।
আমাদের দেশে মহিলারা এগুলি। আসসালামু আলাইকুম।